আজকের এই ভিডিওতে দেখব আমরা 2002 সালে ভোটার লিস্ট কিভাবে বের করব এবং 2002 সালে ভোটার লিস্টে কিভাবে নাম আছে, কার কার নাম আছে নাকি বা কোন কোন জেলা এখনও পর্যন্ত লাইভ হয়েছে সেগুলো কিন্তু দেখাবো। তার আগে কিছু কথা বলার আছে, সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, কেন সেগুলো আপনাদের কাজে লাগতে পারে। তো প্রথম কথা হচ্ছে যে ভোটার কার্ড ভেরিফিকেশন অলরেডি কিন্তু বিহারে হয়ে গেছে এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন আন্দোলন এবং খবরের চ্যানেলে বিভিন্ন কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় বিরোধীরা কিন্তু আন্দোলন করছে এবং এই পরিপ্রেক্ষিতে 2003 সালে ওনাদের ভোটার ভেরিফিকেশন যে লিস্ট ছিল বা যে লিস্ট ছিল ভোটার লিস্ট, সেই 2003 অনুযায়ী কিন্তু ওনারা ভেরিফিকেশন করেছেন। তার সঙ্গে সঙ্গে তাদের ছেলে বা অন্য কারোর বা তাদের সন্তানদের কিন্তু সেই হিসাবে ভেরিফিকেশন হয়েছে। এখন বর্তমান West Bengal এ কিন্তু আগস্ট মাসের 1 তারিখ থেকেই কিন্তু ভোটার ভেরিফিকেশন শুরু হওয়ার সম্ভাবনা একটা রয়েছে পশ্চিমবাংলায় এবং আপনাদের নাম আদৌ আছে কি না, ভোটার লিস্টে আদৌ নাম আছে কি না আপনি কিভাবে দেখবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এটা হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল পেজ। এই পেজ থেকে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ভোটার লিস্টে নাম আছে কি না, কিন্তু আপনারা এইখান থেকে বের করতে পারবেন না। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক, যে লিঙ্ক আপনার সরাসরি West Bengal এর জন্য প্রোভাইড করা হয়েছে, সেই লিঙ্ক কিন্তু আমি সরাসরি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে সার্চ করে দেখে নেবেন। তো আমি ডাইরেক্ট পেজে চলে যাচ্ছি এবং কোন কোন জেলার জন্য ওখানে দেওয়া আছে সেটা কিন্তু আমি এখানে আপনাদেরকে লাইভ দেখাবো। তো এখানে সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু অলরেডি দেখুন, এখানে বলছে ইলেকট্রাল রোল 2002 voter list. এবার কথা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। এখানে একটা কথা বলি, 2002 এর ভোটার লিস্ট অনুযায়ী যদি আপনার নাম থাকে তাহলে আপনার কোনো রকম কিন্তু ডকুমেন্টস কিন্তু নির্বাচন কমিশনকে দেখাতে হবে না, বা নির্বাচন কমিশন যে ভোটার লিস্ট হাইলাইট করেছে সেই ভোটার লিস্টে আপনার নাম থাকলে আপনার কোনো রকম অসুবিধা হবে না। তো এখনও পর্যন্ত কোন কোন জেলা দিয়েছে এবং কোন কোন জেলা দেয়নি আপনারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু সার্চ করে দেখবেন। আর আমরাও কিন্তু চেষ্টা করব যথাসময়, কেন আরও যে জেলাগুলো আছে সেই জেলাগুলো যদি হাইলাইট হয় আমরা কিন্তু ভিডিও করতে প্রভাব থাকবো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে অন্যান্য ভিডিও দেওয়া যায়। দেখুন, ইলেকট্রো রোল 2002 voter list কিন্তু আপনার দেওয়া হয়েছে কোন কোন রাজ্য, আমি কোন কোন জেলা আমি সেটা বলে দিচ্ছি। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর আর বাঁকুড়া। এই যে জেলাগুলো রয়েছে 11টা জেলা কিন্তু এখনও পর্যন্ত প্রোভাইড করা হয়েছে 2002 সালে। এবার অনেকের কিন্তু বলা থাকতে পারে এখন কিন্তু অনেক জেলায় কিন্তু আপনার ভেঙে গেছে, যেমন বর্ধমান, আগে শুধু বর্ধমান ছিল, এখন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হয়ে গেছে, তারপরে আপনার মেদিনীপুর, এরমভাবে যে জেলাগুলো কিন্তু আছে সেই জেলাগুলোকে আপনার যে আগে যে ছিল সেই হিসাবে কিন্তু আপনাকে চেক করে দেখে নিতে হবে। তো আমি একটা ভোটার লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে 2002 সালে ভোটার লিস্ট কীভাবে আপনি পাবেন। যখন আমি দেখুন এখানে কোচবিহারটাই দেখাই, কোচবিহারে আমি প্রথমে সার্চ করলাম, এখানে কিন্তু আপনার দেখা দেখুন 1 2 3 4, এখানে দেখুন 1 2 3 4 5 করে কিন্তু আপনার অ্যাসেম্বলি রয়েছে এবং তার ভিত্তিতে আপনার যে বুথগুলো আছে সে বুথগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। তো আমি প্রথমটাই একটু ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন বলছে ফাইনাল রোল, যে স্কুলে বা যে প্রতিষ্ঠানে আপনারা ভোট দিয়েছেন সেই প্রতিষ্ঠানে কিন্তু আপনার এখানে কিন্তু আপনাকে প্রত্যেকটা দেখাবে 1 2 3 4 5 করে আপনার অ্যাসেম্বলিতে কতগুলো কি আছে কি না, কতগুলো বুথ আছে সেগুলো সিরিয়াল অনুযায়ী আপনারা দেখে নেবেন। তো আমি এখানে একটা দেখাচ্ছি, তো আমি এখানে ফাইনাল রোলে কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন, এ দেখুন নির্বাচন তালিকা 2002 রাজ্যে SIR, যেটা হবে SIR verification S25 দিয়েছে এখানে পশ্চিমবঙ্গ। বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে নাম এখানে আপনাকে দেখে নিতে হবে প্রত্যেকটা বুথ, এখানে এখন অংশ আছে 129, 139, হ্যাঁ, এবং সে নামগুলো দেখে নিয়ে আপনার যে আছে সে তফসিলি জাতি যা আছে আপনাকে কিন্তু এখানে এবার নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। দেখুন নিচের দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু ভোটার লিস্টের মতোই কিন্তু আপনাকে দেওয়া আছে। দেখুন এখানে নাম দিয়ে দিয়েছে, নাম দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাশে কিন্তু ভোটার লিস্টটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, বা ভোটার লিস্টে আপনার মানে আপনার ভোটার কার্ডে যে নামটা আছে সেই ভোটার কার্ডের নামটা কিন্তু দেওয়া হয়েছে এবং আপনার পিতার নাম দেওয়া হয়েছে, আপনার স্ত্রী পুরুষ এবং বয়স দিয়ে আপনার এখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বার আছে, সে নাম্বারটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা আপনাকে কিন্তু স্ক্রল ডাউন করে করে কিন্তু প্রত্যেকটা দেখতে হবে আপনাদের এলাকার ভিত্তিতে। তো এখানে যেহেতু 11টা জেলা এখন দিয়েছে, আরও জেলা আপনার যখন হাইলাইট হয়ে যাবে তখন কিন্তু আমি সেই জেলাগুলোকেও কিন্তু আবার দেখাবো বা সেই ভিডিও নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে দেবো। তো এই ভিডিও কিন্তু আপনাদের কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ, 2002 সালে কিন্তু ভোটার লিস্ট কিন্তু আপনার হাইলাইট হয়ে গেছে, তার মানে এটা নিশ্চিত যে পশ্চিমবাংলায় কিন্তু আপনার SIR কিন্তু অবশ্যই অবশ্যই হবে। তাই আপনার বি কেয়ারফুল এবং আপনারা সমস্ত ডকুমেন্টস কিন্তু নিয়ে রাখবেন এবং সমস্ত যে ডকুমেন্টস আছে বা আদার্স কি ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেই চ্যানেলটাকে ফলো করবেন। আমার বার্থ সার্টিফিকেট কীভাবে বানাবেন, ডিলে বার্থ সার্টিফিকেট এবং আপনি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কীভাবে বানাবেন সেটাও আছে, বা আদার্স কি ডকুমেন্টস লাগবে সেই, বা আপনার এসডিও পারমিশন সার্টিফিকেট কীভাবে বার্থ সার্টিফিকেট করার জন্য, সমস্ত কিছু বার্থ সার্টিফিকেট রিলেটেড প্লাস আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা আদার্স ডকুমেন্টস বা ভোটার কার্ডের ব্যাপারে কিন্তু আমরা অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু ফলো করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, আমি নেক্সট ভিডিও আবার যত আপডেট হবে আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমি সেই ভিডিও ব্যাপারেও জানাবো।